কি মাল! হ্যাঁ, চাট করবে, চাট লে।
লে, লে, খা, খা।
না, না, ছি, গন্ধ করছে।
হ্যাঁ। কি মাল! হ্যাঁ? কি মাল এনেছিস রে? দে, জমবে বিয়ার, বিয়ার ঢাল, ঢাল, আজ পার্টি জমবে ভাই। কি?
হালাল।
ঢাল, ঢাল, ঢাল। রেডি? Cheers.
Cheers.
এ, চাট করবে?
চাট।
চাট লে।
চাট নাই।
চাটনি লা, চাটনি, চাটনি লা। চাট লা, যা, চাট লে লা।
এ, মতো চাটটা নিয়ে আয় তো।
যা।
যা, মারা কিরকম হচ্ছে।
অ্যাকশন।
ওই সাহেব, এদিকে আয়।
কি হয়েছে? কি বলছেন?
লে, লে, খা, খা।
না, না, ছি, গন্ধ করছে, ছি। আমি ওসব খাই না, আমি ওসব খাই না। আমি ওসব খাই না, আমি নামাজ পড়ি, আমি ওসব খাই না। তোমরা কি খাচ্ছ? গন্ধ করছে, ছি।
মদ।
মাল খাচ্ছি, মাল।
টেনশন দূর করে মাথা।
না, না, আমি ওসব খাই না।
খাবি?
না, না, না।
চাট লিয়ে হোটেল থেকে চিকেন, চিকেন ট্রাক, টাংড়ে, টাংড়া। দা, এটা দে, দা।
দাঁড়া, তোদেরকে আজকে মদ খাওয়াচ্ছি, ব্যবস্থা করছি আজকে একটা, দাঁড়া।
কিছুক্ষণ পর।
আজকে মাংস লিছি, শুয়োরের মাংস ওদেরকে দিব। এলেন মাংস, এলেন।
এলে, এলে, মাংস এলে। মাংস এলে মাল ভালো লাগে? হ্যাঁ?
ডাল, ডাল।
এলে, এলে।
খা, খা, আর একটু পরেই বুঝবি।
এই খা।
হ্যাঁ, হ্যাঁ, খা, তোরা খা।
খা।
একটু পরেই বলছি, দাঁড়া, খা। ভালো করে খেয়ে নে, শেষবারের মতো খেয়ে নে।
খুব মাংসটা হেভি টেস্ট, কিন্তু ব্যাচ ব্যাচ করছে, কিরকম একটা মাখা করছে। ছি।
কি হলো, আপনারা এরকম করছেন কেন?
কিসের মাংস খাওয়াচ্ছি?
কেন, এটা শুয়োরের মাংস।
জানিস না শুয়োরের মাংস হারাম?
আর আপনারা জানেন না যে আপনারা এই যে মদ খাচ্ছেন, মদ খাওয়া হারাম, আপনারা জানেন না? আপনারা যে শুয়োরের মাংসকে হারাম বলছেন, আর এই যে মদ খাওয়া যে আল্লাহ হারাম করেছে শুয়োরের মাংসের মতনই।
মদ
মদ খাওয়া হারাম।
হ্যাঁ, মদ মদ হারাম।
হারাম।
এ ভাবিনি রে, এ রে হারাম, এ মদ হারাম। এ ভাই, শুয়োরের মাংস খাওয়া যেমনি হারাম, আমরা এটা খাটিলাম, ছি, এসব হারাম, এসব খাওয়া যাবে না। এ ভাই সাহেব, সাহেব এদিকে ভাই, একটু বুঝা দে আমার ছেলেপেলাকে।
হ্যাঁ, আমি বুঝে দিচ্ছি।
আমি একটু একটু বুঝতে পেরেছি এই মদ হারাম, আর খাবো না, আর খাবো না, মদ খাবো না, একটু বুঝা দে ভাই।
হ্যাঁ, আপনি আর অবশ্যই খাবেন না।
আয় বাস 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 বাস, না বাস বাস, বুঝা।
তো আপনারা শুনুন ভালো করে মন দিয়ে, যেমন শুয়োরের মাংস খাওয়া হারাম, তেমন আল্লাহ কোরআন পাকে নির্দিষ্ট করে বলে দিয়েছেন যে তোমরা কোনো সময় মদ দ্রব্য জিনিস বা মাতাল হওয়া জিনিস তোমরা খাবে না। যেটা খেয়ে মানুষের কোনো নির্দিষ্ট জ্ঞান থাকে না, সেটা সম্পূর্ণ হারাম করা হয়েছে। কোরআনে আল্লাহ সুন্দর পরিষ্কার ভাষায় লিখে রেখেছে। যেমন শুয়োরের মাংস খাওয়া হারাম, এটাও পরিষ্কার ভাষায় লেখা আছে। তেমন মদ খাওয়া হারাম, নেশাদ্রব্য খাওয়া হারাম, এটাও পরিষ্কারভাবে নির্দিষ্ট করা আছে।
অবশ্যই আপনাদেরকে আল্লাহ এটা মেনে চলার তৌফিক দান করুক এবং আপনাদেরকে হেদায়েত দান করুক।
বেশ বেশ, খুব ভালো ভাই, আমাদের সাথে তো হাত মেলা। আমরা এবার থেকে শুন, আর মদ খাবো না।
খাবো না।
তোবা কর, তোবা কর।
খাবো।
আমরা হ্যাঁ, নামাজ নামাজ,
আর আপনারা আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন অবশ্যই।
নামাজ নামাজ নামাজ।
ঠিক আছে ভাই, নামাজ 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 ভাই।
তো বন্ধুরা দেখতে পেলেন আপনারা, এটি হচ্ছে একটি শিক্ষণীয় ভিডিও। এখানে আমরা কেউ মদ খাইনি বা মাতাল হইনি, জাস্ট আপনাদেরকে শেখানোর জন্য এই ভিডিওটি। তো আপনারা এই ভিডিওটি থেকে শিক্ষা গ্রহণ করুন। যেমন শুকুরের মাংস আল্লাহ তাআলা হারাম করেছেন, এটা আমরা সবাই জানি। যে মদ খায় সেও জানে যে শুকুরের মাংস খাওয়া হারাম, কিন্তু যে মদ খায় সে এটা বুঝতে পারছে না যে মদ খাওয়াও যেরকম হারাম, শুকুরের মাংস খাওয়াও হারাম। তো আপনারা অবশ্যই যারা মদ খান তারা মদ খাওয়াটা ছেড়ে দিন। যেমন শুকরের মাংস আল্লাহ হারাম করেছে, মদ খাওয়াও তেমন আল্লাহ হারাম করেছে। তো অবশ্যই আপনারা শুকরের মাংস যেমন খান না, তেমন মদ খাওয়া আপনারা বিরত থাকুন এবং মদ খাওয়া আপনারা ছেড়ে দিন।
মদ মাথা ঠিক রাখে না। কিছুক্ষণের জন্য আপনারা ভাববেন যে মদ খেয়ে মনে হয় আমি শান্তি পেলাম, আকাশে উঠছি, খুব শান্তিতে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ভালো করে এটা ভেবে দেখবেন যে মদ আপনার শরীরকে খেয়ে নেয়। মদ আপনার মেটে, ফুসফুস, কালেজা যা কিছু আছে মদ আপনাকে সব ধ্বংস করে দেয়। আপনার শরীরের উপর মায়া করবেন প্রথম। আপনার ঘরে ছোট ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাদের উপর মায়া রাখবেন যে বাচ্চা আপনার যদি কিছু হয়ে যায় এখন, আপনি ধরলেন কিছু ডেট হয়ে গেলেন, আপনার ছেলে যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তাদের কি অবস্থা হবে এটুকু একটু ভাবেন। আপনার বাচ্চাদের উপর একটু যদি মায়া থাকে তাহলে আপনি দয়া করে এই মদের বোতলকে আমরা যেমন নাটকের মাধ্যমে ছুঁড়ে ফেলেছি, সেই রকম আপনার মন থেকে মদের গ্লাসকে ছুঁড়ে ফেলে দেন আর মসজিদমুখী হন। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের দিকে এগিয়ে যান। আপনারা যে সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশ তৈরি করুন, মানুষের মন থেকে হিংসাটা মুছে ফেলুন, আপনারা সুন্দর একটা মানুষ তৈরি হন। মাতাল থেকেও মৌলবি হওয়া যায়। আমি বললাম, আপনারা দেখেন, যদি চেষ্টা করেন সুন্দর একটা মাতাল মানুষও আবার একবার মৌলবি হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম ধরনের আরো অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন,
আপনারা বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।
ভিডিওটা আপনার কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন।